সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
তারুণ্যের মন্ত্রিসভায় আগ্রহের কেন্দ্রবিন্দুতে জাহিদ আহসান রাসেল যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন দীর্ঘদিন ক্রীড়াঙ্গনে কাজ করা এই তরুণ। আগের দুই সংসদে ছিলেন যুব ও ক্রীড়া বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি। এবার নতুন রূপে আরও বড় দায়িত্বে শপথ নিয়েছেন। ক্রীড়াঙ্গনে নিজের দায়বদ্ধতা স্বীকার করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন দেশের সব ফেডারেশন নিয়ে একসঙ্গে কাজ করার।
10 বছর দায়িত্ব পালন করেছি, তো সেই ক্ষেত্রে অনেক কিছু সুপারিশ করেছি, যে এই সুপারিশগুলো বাস্তবায়ন করলে হয়তো স্পোর্টসে আর একটু ভালো হতো, কিন্তু অনেক দাবি কিন্তু সেই সময় সুপারিশ পূরণ হয়নি। আমি প্রথম বসেই আমি যে দেখব যে সুপারিশগুলো বর্তমানের সাথে যদি এগুলো সামঞ্জস্য হয় সেগুলোকে বাস্তবায়ন করা। ক্রীড়াঙ্গন শুধু ক্রিকেট খেলা নয় বা ফুটবল নয়, এটি আরও অনেক খেলা রয়েছে যেই খেলাগুলো এখনও পিছিয়ে আছে। এই কয়েকটি ফেডারেশনকে নিয়ে কাজ করলে আমার ভবিষ্যতে bangladesh আরও ভালো করতে পারবে।
তরুণ এই ক্রীড়া প্রতিমন্ত্রীর উপর আস্থা রাখছেন দেশের ক্রীড়া সংগঠকরা। পরামর্শ দিলেন জরাজীর্ণ ক্রীড়াঙ্গনের ভুল ত্রুটি সারিয়ে তুলতে পরিকল্পনা অনুযায়ী কাজ করার।
যেহেতু স্পোর্টস সম্বন্ধে বিগত 10 বছরে তার একটা অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতালব্ধ জ্ঞান কাজে লাগিয়ে দেশের স্পোর্টসকে তিনি এগিয়ে নিয়ে যেতে পারবেন, এটা আমাদের প্রত্যাশা।
আমরা চাই আমাদের দেশের খেলাধুলার মান উন্নয়ন, আমাদের দেশের খেলোয়াড়ের মান উন্নয়ন, আমাদের দেশের খেলা দিয়ে আমরা দেশকে পরিচিত করব, এই ধরনের কিছু পদক্ষেপ।
এদিকে দেশের ক্রীড়াঙ্গনকে এগিয়ে নিতে সবার আগে জাতীয় ক্রীড়া পরিষদকে ঢেলে সাজানোর পরামর্শ দিলেন সংগঠকরা।
জাতীয় ক্রীড়া পরিষদ ক্রীড়ার উন্নয়নে সহায়ক শক্তি হিসাবে যে ভূমিকা রাখা দরকার সে ভূমিকা রাখতে ফেল করছে। ক্রীড়া পরিষদটাকে ঢেলে সাজানো দরকার, ক্রীড়াঙ্গনে জবাবদিহিতা আনা দরকার। ক্রীড়া পরিষদের যদি জবাবদিহিতা থাকে তাহলে ফেডারেশনগুলোরও জবাবদিহিতা থাকবে।
নোমান আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।
প্রয়োজন আমাদের।